দেখো আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা।
তো হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel R H Moto Biker. তো দেখতে পাচ্ছ এখন আমি আমার স্কুটি নিয়ে চলেছি, বনগাঁ থেকে একটু দূরে যাব লং রাইডে। আর আজকে হচ্ছে সানডে, আর দেখতে পাচ্ছ সামনে কিন্তু প্রচুর প্রচুর প্যান্ডেল হয়েছে। তো আমার ডান দিকে রয়েছে প্রতাপগড়, দেখো প্রতাপগড়ের প্যান্ডেল কিন্তু রেডি হয়ে গেছে, আর সামনে গেট। তো হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel R H Moto Biker. তো দেখতে পাচ্ছ এখন আমার স্কুটি নিয়ে যাচ্ছি, আমার ডিও স্কুটি নিয়ে যাচ্ছি বনগাঁ থেকে সোজা চাকদা। তো দেখো, আর প্লিজ প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, আর লাইক করো, শেয়ার শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজকে আমি একটা যাব, তোমরা বুঝতেই পারছো বনগাঁ থেকে কল্যাণী। তো তো প্লিজ প্লিজ আমার কে একটু সাপোর্ট করো, আর যারা একটু ভালোবাসা দাও, বেশি বেশি করে একটু ভালোবাসা দাও, বিশেষ করে লাইক করো, শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না আমার চ্যানেলটাকে আর এইচ মোটো বাইকার। তো চলো এখন যাচ্ছি বনগাঁ থেকে কল্যাণী। তো চলো ভাই বন্ধুরা, দেখো আমি চলে এসেছি এখন চাকদা মোড়, আর চাকদা মোড় থেকে আমি যাব বাঁদিকে। তো ওই দেখো কলকাতা, এদিকে কৃষ্ণনগর আমার ডান দিকে, আর বাঁ দিকে রয়েছে কাকু একটু দাঁড়ান। তো এই আমি সার্ভিস রোড ধরে নিয়েছি, এখন যাব আমি হাই রোডের উপর। তো রোডে উঠতে গেলে সামান্য একটু সার্ভিস রোড দিয়েও যেতে হবে, মানে ছোট্ট একটা রোড, তারপরে গিয়েই মেন রোডের সাথে মিশবে আর কি। তো চলো, তো আর কল্যাণী প্রায় চলে এসেছি। আর চাকদা আর কল্যাণী যেতে আর কত সময় লাগবে, বেশি সময় লাগবে না। বাবা এখানে রাস্তাটা একটু খারাপ।
আমার ডান দিকে রয়েছে চৌত্রিশ নম্বর নতুন যে রোড হয়েছে, মানে আগে ছিল ভালো, সরি আগে ছিল, এখন আরও ভালো হয়েছে। তো চলো, তো ফ্রেন্ড দেখতে পাচ্ছ এখন কিন্তু আমি চলে এসেছি। ভাই দেখো কাশফুল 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 ভাই, তো দেখতে পাচ্ছ কত সুন্দর কাশফুল ভাই। একটা তো ভিডিও তো বানতেই হয়। সার্ভিস রোড দিয়ে যাচ্ছি এবং ঠিক ফ্লাইওভারের নিচে দিয়ে কিন্তু কল্যাণী ঢুকবো। তো দেখো খুব সুন্দর কিন্তু একটা জায়গা, আর দেখতে পাচ্ছ। এবার দেখো ডান দিক দিয়ে আমি চলে গেলাম কল্যাণী, আর উপর দিয়ে চলে যাচ্ছে N S thirty four flyover. দারুণ করেছে কিন্তু জায়গাটা।
তো দেখতে পাচ্ছ সামনেই সেই বড় প্যান্ডেলের চূড়া দেখতে পাচ্ছ। তো দেখো প্যান্ডেলের সামনে চূড়া, উপরের যে চূড়া সামনে, তো প্যান্ডেলের উপরে যে চূড়া সেটা কিন্তু দেখা যাচ্ছে এখান থেকেই। আর এখান থেকে তোমাদের যেতে হবে। তো আমি রেল লাইন ক্রস করার পর বাঁ দিক থেকে ট্রান নিয়ে সোজা চলে এসেছি আইটিআই মোড়ে। আর এখান থেকে কিন্তু প্রচুর প্রচুর লোকজন যাবে তখন। আর এখন দেখতে পাচ্ছ প্যান্ডেলের কাজ চলছে। আর সামনে দেখো দূরে দেখতে পাচ্ছ বন্ধুরা, প্যান্ডেলে কিন্তু কাজ হচ্ছে আর কি। দেখো দেখো গেট দেখো। তো অবশেষে আমরা কল্যাণী আইটিআই মোড় দুর্গাপুজো প্যান্ডেল দেখতে চলে এসেছি। দেখো প্রায়, আর এটা পেছন দিকটা দেখো, প্রচণ্ড প্রচুর প্রচুর লোক কিন্তু আছে আজকে। তো বন্ধুরা দেখো চলে এসেছি সেই কল্যাণী আইটিআই মোড়। অবস্থা খুবই খারাপ, এটিএম। তো হ্যালো বন্ধুরা, সেই বিখ্যাত প্যান্ডেল ব্যাংককের। তো দেখো আর এই কাজটা কিন্তু করেছে সম্পূর্ণ ভাবে কাজটা করা হয়েছে সেই সমুদ্রের ঝিনুক আর মুক্ত আরও অনেক কিছু সামুদ্রিক সামুদ্রিক জিনিস দিয়ে কিন্তু এইটা তৈরি করা হয়েছে। আর দেখতে পাচ্ছ প্যান্ডেলের কাজ কিন্তু প্রায় শেষ, আর সামনে চলছে শুধু কয়েকটা পাথর বসানো কাজ, ব্যাস। আর কিন্তু দেখতে পাচ্ছ সামনের চার সাইডটা। আর
তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে প্যান্ডেলটা তৈরি হয়েছে সেটার উচ্চতা হচ্ছে একশো ষাট থেকে সত্তর ফুট উচ্চতা, এবং ভিতরে যে প্রতিমাটা হয়েছে ষাট থেকে সত্তর কেজি সোনা এবং রূপো দিয়ে তৈরি অসাধারণ প্রতিমা হয়েছে। আর তোমরা কিন্তু খুব তাড়াতাড়ি চলে আসবে, গত বছরের তুলনায় এবারও কিন্তু প্রচুর প্রচুর ভিড় হবে। আর উদ্বোধনের দিন খুবই তাড়াতাড়ি ঘোষণা হবে।
তো বন্ধুরা উদ্বোধনের দিনটা কিন্তু জানতে পারলাম মহালয়ার দিন বিকাল চারটার দিকে, চারটে পরপর থেকে ভার্চুয়ালি এটা উদ্বোধন করা হবে, তো সঙ্গে থেকো।
তো বন্ধুরা প্যান্ডেলটা দেখলে কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে জানাবে। এবার আমি বাড়ি ফিরে যাচ্ছি কল্যাণী থেকে বনগাঁর উদ্দেশ্যে। আর তোমরা যারা আসতে চাও অবশ্যই আর ট্রেন বাস করে আসতে পারো।
তো বন্ধুরা কল্যাণী আইটিআই মোড়ের পুজো প্যান্ডেলটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর এরপর থাকছে বনগাঁর অনেক অনেক পুজো প্যান্ডেলের ভিডিও, তো সেটা শিগগিরই আসতে চলেছে, তো তার জন্য একটু সাবস্ক্রাইব করে রেখো, নেক্সট বেল আইকনটাও অল করে রেখো যাতে নেক্সট ভিডিওগুলো তোমাদের নোটিফিকেশানে চলে আসে। আর পুজো তোমাদের সবার ভালো কাটুক, সবাই ভালো থাকো, সেফ ড্রাইভ সেভ লাইফ। আর দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণে টাটা।